নিটের পর আমরা দেখছি নেট। এই পরীক্ষার 24 ঘন্টার মধ্যে বাতিল হলো নেট। নিট কেলেঙ্কারির পর আবারও প্রশ্নের মুখে ইউজিসি। পরীক্ষা সংক্রান্ত একাধিক অভিযোগে বাতিল হয়েছে UGC NET, আর ইতিমধ্যেই শুরু হয়েছে সিবিআই তদন্ত। দ্রুতই নতুন পরীক্ষার দিন ঘোষণা করবে ইউজিসি, কিন্তু কিভাবে এই পরীক্ষার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠল তা খতিয়ে দেখছে কেন্দ্র।
ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার পরে এবার বিতর্কে গবেষণার প্রবেশদ্বার National Eligibility Test. University Grant Commission আয়োজিত নেটের পরীক্ষা হয়েছিল মঙ্গলবার, কিন্তু বুধবার তা বাতিল করার কথা ঘোষণা হয়েছে। অনিয়ম সংক্রান্ত অভিযোগের কারণেই এবছরের জুনে নেট পরীক্ষা বাতিল করা হয়েছে। শুধু তাই নয়, ওই অনিয়ম সংক্রান্ত তদন্তের ভার সিবিআইকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষামন্ত্রক। 18 জুন গত মঙ্গলবার দুটি অর্ধে নেট পরীক্ষা দিয়েছিলেন প্রায় 9 লক্ষ শিক্ষার্থী। কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ সংস্থা ভারতীয় সাইবার ক্রাইম কোঅর্ডিনেশন সেন্টার 14 সিএ জাতীয় cyber crime threat analytics unit থেকে পাওয়া কিছু তথ্যের ভিত্তিতে পরীক্ষায় প্রশ্নফাঁস সংক্রান্ত অনিয়মের বিষয়টি নজরে আসে। তারপরেই মন্ত্রকের কাছে পরীক্ষা বাতিলের বার্তা পাঠায় আয়োজক সংস্থা national testing agency.
Ministry does not and will not hesitate to take any action against anyone if found involved in any matter which indicate the compromise of examination. Input University Grant Commission को मिले थे I4C के द्वारा। ये प्रोगेटिव इन्वेस्टिगेटिंग एजेंसी का है, they inquire the matter.
NET O NEET নিয়ে দুর্নীতির অভিযোগে সরব কংগ্রেস সাংসদ Rahul গান্ধী।
जो हिंदुस्तान के स्टूडेंट्स हैं, आपके फ्यूचर से खिलवाड़ किया जा रहा है। मध्य प्रदेश में व्यापम हुआ और अब उस व्यापम को नरेंद्र मोदी जी और उनकी सरकार पूरे देश में फैलाने का काम कर रही है। पेपर लीक का कारण है कि सारे के सारे वाइस चांसलर्स, एजुकेशन सिस्टम को बीजेपी के लोगों ने, उनके पेरेंट ऑर्गेनाइजेशन ने कैप्चर कर रखा।
নিট দুর্নীতি নিয়ে সরগরম হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। দুর্নীতির সঙ্গে যুক্তদের গ্রেপ্তারের দাবিতে সরব তৃণমূল নেতৃত্ব।
এই কেন্দ্রের কেলেঙ্কারির সঙ্গে যারা জড়িত সেই পরীক্ষা সংস্থার প্রত্যেককে কাস্টাডিতে নিতে হবে। এদের পেছনে কোন ধেড়ে ইঁদুর আছে ধরে আনতে হবে, এদের পেছনে কোন প্রভাবশালী মাথা আছে ধরে আনতে হবে এবং এই দপ্তরের যে মন্ত্রী তার আত্মীয় স্বজনের বাড়ির খাটের তলা পর্যন্ত খুঁজে দেখতে হবে।
শিক্ষামন্ত্রী he is very eminent, transparent, কয়েক দশক ধরে ভারতীয় জনতা পার্টির আদর্শে কাজ করছেন এবং খুব সফল মন্ত্রী।
অতএব এটা properly handle by the Dharmendra Pradhan.
প্রতি বছরই জুন ও ডিসেম্বর মাসে UGC NET পরীক্ষা আয়োজন করা হয়। পরীক্ষা আয়োজনের দায়িত্ব থাকে জাতীয় পরীক্ষা নিয়ামক সংস্থা NTA। এটি জুনিয়র রিসার্চ ফেলোশিপ প্রদান এবং দেশের বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের জন্য যোগ্যতা নির্ণায়ক পরীক্ষা। এবছর জুন পর্বের UGC NET হওয়ার কথা ছিল 16 জুন। তবে গত মাসের শেষে একটি বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়, বিশেষ কারণবশত পরীক্ষার দিন পিছিয়ে 18 জুন করা হবে। দেশের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে ওই দিন দুটি অর্ধে ওএমআর শিটের মাধ্যমে পরীক্ষার আয়োজন করা হয়েছিল। NET দুর্নীতি নিয়ে সরব শিক্ষা মহল।
পুরো শিক্ষা ব্যবস্থাটাকে বেসরকারি দিকে ঠেলে দেওয়া, এটা হচ্ছে সরকারের একেবারে প্ল্যান, সমস্ত সরকারের এটা প্ল্যান। এবং সেই প্ল্যান মাফিক বিভিন্ন জিনিস করা হচ্ছে, প্রশ্ন ফাঁস করে দেওয়া হচ্ছে, কখনো প্রশ্ন বিক্রি করে দেওয়া হচ্ছে।
যখন এই সংস্থার বিরুদ্ধে একাধিক ভুরি ভুরি অভিযোগ, 2 কোটি ভুক্তভোগী, 70টি পরীক্ষা প্রশ্ন ফাঁসের অভিযোগ এই সংস্থার বিরুদ্ধে 7 বছরে এসেছে। UGC NET পরীক্ষা পর্যন্ত তাদের বাতিল করতে হলো, তার মানে বুঝুন এর আগে এদের দ্বারা চালিত অন্যান্য পরীক্ষাগুলো ব্যাপক হারে স্ক্যাম যেগুলো হয়েছে সেগুলো দিনের আলো বেরোলে পরে কোন মাত্রা পাবে।
উচ্চশিক্ষায় ভর্তি থেকে শিক্ষক নিয়োগ, রাজ্য থেকে দেশ, ভর্তি পরীক্ষায় ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ। মেধাবী ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে কেন ছিনিমিনি খেলা হচ্ছে? টাকার বিনিময়ে মেধা তালিকায় মিলছে র্যাঙ্ক, পরীক্ষায় না বসে মিলছে ডাক্তারি পড়ার সুযোগ। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে টাকার খেলা, সরকারি প্রতিষ্ঠানে বেনিয়ম, শিক্ষা ব্যবস্থায় ঘুণ, এর দায় কে নেবে প্রশ্ন তুলছেন পড়ুয়া, অভিভাবক থেকে শিক্ষক মহল। Bureau report, TV9 Bangla.
দক্ষিণবঙ্গের একাধিক জেলায় প্রাক বর্ষার বৃষ্টি ইতিমধ্যেই শুরু হয়েছে। খানিকটা হলেও কিন্তু গরম থেকে লাগাম। কিন্তু বর্ষা কবে আসবে? মৌসুম ভবনের আপডেট বলছে বর্ষা আরো লেট করতে পারে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মৌসুমী বায়ু আসতে আরো 3-4 দিন লাগবে। তবে উত্তরের সুখবর, গোটা উত্তরবঙ্গ মুড়ে ফেললো বর্ষা। মালদা, দুই দিনাজপুরেও আজ মৌসুমী বায়ুর আগমন। সপ্তাহখানেক ধরে উত্তরে প্রবল বর্ষণ চলছে। আগামীকাল থেকে বৃষ্টির তীব্রতা কিছুটা কমবে উত্তরে, ফের বৃষ্টির দাপট বাড়তে পারে সোমবার। নবান্নে কংগ্রেস নেতা পি চিদম্বরম মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ কংগ্রেস নেতার। কংগ্রেস হাইকমান্ডের বার্তা নিয়ে নবান্নে চিদম্বরম, মমতা চিদম্বরম সাক্ষাৎ ঘিরে জল্পনা রাজনৈতিক মহলে।